কথা বলবো। বলো তো, কি ঘটনাটা কি বলো তো?
প্রতিদিনের ঠাকুরগাঁও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছে এখন ঠাকুরগাঁও সদর উপজেলা যে সালামদর ইউনিয়নের ইয়াকুবপুর রয়েছে, সেই ইয়াকুবপুর গ্রামের এখানে একটি ঘটনা জানার পর আমরা এসেছি। এখানে যেটি দেখতে পাচ্ছেন যে এই মেয়েটি তার সন্তানকে নিয়ে এখন স্বামীর স্ত্রীর দাবিতে, স্ত্রীর অধিকারের দাবিতে কিন্তু স্বামীর বাসার সামনে অবস্থান করছে, কিন্তু কি স্বামীর বাসায় কেউ নেই। আমরা একটু এলাকার লোকজন রয়েছে, তাদের কাছ থেকে একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করব যে কি ঘটনা হয়েছে এবং কেন এই মেয়েটি এখানে তার সন্তানকে নিয়ে এসেছে। আমরা একটু সেটি জানার চেষ্টা করব। একটু আপনি একটু বিস্তারিত কি জানেন, কি এই সম্পর্কে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
এটা কোথাকার ঘটনা, ঠিকানা সহ সম্পূর্ণ বলবেন।
এটা 12 নং সালান্দর ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, ইয়াকুবপুর কনপাড়া, মনিরাম এর বাড়ি। ওনার ছেলে জীবন, ওনার সাথে প্রেমের সম্পর্ক ছিল বলে তে গত কয়েক মাস আগেই মেয়েটা একবার আসছিল এখানে অনশনে। আর তার আগে মেয়েটার সাথে ওখানে ছেলেটা এই সম্পর্কর সময় অনেক কথা হয় পারিবারিকভাবে। তো অনশনে আসছিল, অনশনে আসার আগেই আপনার এই ছেলেটাকে বলে ধরা পড়ছিল ওখানে। ছেলেটা মেয়েটার বাড়িতে ধরা পড়ছিল, ধরা পড়ে আবার পুলিশ প্রশাসনের কাছে দিছিল, পুলিশ প্রশাসনের কাছে দিছিল মেয়েটাকে, ছেলেটাকে পুলিশ প্রশাসনের হাতে দিছে।
আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, মেয়েটার জন্য ন্যায্য
এদের আশ্বাসে আবার ছেলেটাকে মুক্ত করে আনে যে বিবাহ দিবে। এর মধ্যে বিবাহ দিবে না দেওয়াতে বিবাহ কিছুদিন যাবত ওই মামলা করছিল উনি, পরে আবার মামলা করার পরে ছেলেটা পলায় চলে যায় যে কোনো জায়গায়। দীর্ঘ 1 বছর যাবত মনে হয় 7-8 মাস যাবত পলাতক ছিল। পলাতক থাকার পরে মামলা এর মধ্যে চার্জশিট দিছে। চার্জশিট দেওয়ার পরে ছেলেটা পলাতক ছিল। আবার হুট করে বলে মামলা জামিন হয়ে গেছে। জামিন হওয়ার পরে ছেলেটা বাসায় আসছে। আবার স্থানীয়ভাবে আবার মেয়েটাও কার কাছে খবর পাইছে, মেয়েটা আপন খালাতো ভাই হয়, ভাই বোন ওরা, খালাতো খবর পাইছে, তাদের আত্মীয় তো ঘুরে একজনই, নানার বাড়ি মামার বাড়ি সব আত্মীয় একই। তো অবশ্যই কেউর মাধ্যমে খবর পায় যে ছেলেটা বিয়ে করছে। এই বিয়ে খবর পায়া মেয়েটা আর ঠিক থাকতে পারে নাই, লাস্টে নিজে আবার আমি মেয়েটার এই যে বাচ্চা একটা হয়েছে, বাচ্চাটা তো নিষ্পাপ, অপরাধ করছে হয়তো মা বাবা হইতে পারে, কিন্তু এই বাচ্চার তার পিতৃ পরিচয় দরকার।
আপনি এখন আসলে কি চান এই যে
রাষ্ট্র তার এই পিতৃ পরিচয় যেন যে কোনো ভাবেই তাদেরকে কেমনে কি করবে সেটা রাষ্ট্রই জানে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো এই বাচ্চাটা যেন তার একটা পিতৃ পরিচয় পায়।
আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এটা ঠাকুরগাঁও সদর উপজেলার যে সালামদর ইউনিয়ন রয়েছে, সেই সালামদর ইউনিয়নের ইয়াকুবপুরের কনপাড়া নামক একটি জায়গা রয়েছে। সেখানে আমরা একটু মেয়েটির কাছ থেকে সরাসরি এখন একটু জানতে চাচ্ছি যে কি হয়েছে, একটু বলবেন আপনি, কি সমস্যা হয়েছে, কে হয় আপনার, কি চান আপনি, সবকিছু একটু খুলে বলবেন। কি জন্য এখানে আসছেন?
সম্পর্কে মাসিতো ভাই, মাসিতো রিলেশন, যাওয়ার সাথে সম্পর্ক, তারপর যাওয়ার সাথে সম্পর্ক, তো এইভাবে 2.5 থেকে 3 বছর।
কতদিন থেকে সম্পর্ক আপনাদের? কি নাম ছেলে?
জীবনচন্দ্র রায়।
বাবার নাম বলেন।
মোহনী চন্দ্র রায়।
আপনার নাম?
বেলি রানী।
বাসা কোথায় আপনার?
বাসা রায়পুর।
রায়পুর আপনার বাসা। ছেলে বাসা কোথায় এখন যেখানে আসছেন?
ইয়াকুবপুর।
এখন কি হয়েছে ঘটনা বলেন।
এখন আসছি, এখন এরা মানে নিবে না, ঢুকাবে না, যে মানতেছে না। যে এর আগে আসছিলাম 2-3 দিন আগে, যে ওসি স্যার নিজে আসছিল ঠাকুরগাঁ থানা থেকে, যে বলছে যে ডিএনএ টেস্ট করাবো, ডিএনএ টেস্ট পজিটিভ আসলে মা ছেলেকে দুজনকে স্বীকৃতি দিতে হবে। তখন থানায় ডাকে দুই পরিবারকে, কিন্তু আমরা আসি যে ওরা এ পরিবার থেকে কেউ যায় না, যে যে লাগবে যে একটা যে সই, আমরা সই নিতে চাচ্ছিলাম যে স্বীকৃতি যদি ডিএনএ
আপনাদের প্রেম কতদিন থেকে বা কি ঘটনা, বা বিয়ে হয়েছে কি নাই?
বিয়ে হয়নি, 2.5 থেকে 3 বছর সম্পর্ক। এখন ওরা মানতেছে না, ছেলেকে আলাদা জায়গায় বিয়ে দিয়ে লুকায় রাখছে।
বাচ্চার বয়স কতটুকু?
4 মাস।
ছেলের বিয়ে হয়েছে কতদিন আগে?
জানি না, ওইটা বলতে পারি না।
কতদিন আগে বিয়ে হয়েছে জানেন না। এখন আপনি কি চান?
বাচ্চাটার প্রীতি পরিচয় চাই, আমার স্বীকৃতি চাই।
আপনি কি ব্যবস্থা গ্রহণ করছেন? সেটা কোনো মামলা টামলা করছেন?
হ্যাঁ, করছি।
কি মামলা করার পরে কি ঘটনা?
মামলায় জামিন হয়েছে, ধরা পড়েনি কিন্তু জামিন হয়েছে।
কতদিন আগে মামলা?
1 বছর মনে হয়।
1 বছর আগে মামলা করছেন, তারপরে কি হইলো?
জামিন হয়েছে,
জামিন হওয়ার পরে
বাসায় ছিল ওদের জামিন, যে শুনছিলাম যে বাসায় আসছে, তখন আসছিলাম আমি, তখন ওসি স্যার আসছিল, বললাম যে একটু আগে।
আচ্ছা আচ্ছা, ওসি স্যার আসছিল, তারপরে
হ্যাঁ, বলে যে ডিএনএ টেস্ট করাবে, যে ডিএনএ টেস্টে পজিটিভ আসলে মা ছেলে দুজনকে স্বীকৃতি দিতে হবে, এটা বলছিল। এবং থানায় ডাকে, গেছিলাম আমরা, আসছিলাম থানায়, কিন্তু এরা যায়নি এর পরিবার থেকে।
এখন আপনি কি চান? আজকে কি জন্য আসছেন এখানে?
আমি আসছি যে বাচ্চার স্বীকৃতি আমার অধিকার, এটার জন্য আসছি। আবার
আর যদি না ইয়া হয় কি করবেন?
সুসাইড করা ছাড়া আমার উপায় নাই আর।
আপনার বাসায় কি আপনাকে মেনে নিচ্ছে না? আপনার বাসায় যান না আপনি?
বাসা মানে নিবে, এরপরও এত বড় ঘটনা এখন বাসা মানে নিচ্ছে না আমার।
ঠিক আছে, আমরা যতটুকু কিন্তু দেখছিলাম এখানে এলাকাবাসী সকলে রয়েছে এবং মেয়েটি কিন্তু এখানে অবস্থান করছে। মেয়েটি একটি দাবি যে তার সন্তান সহ মেয়েটি এখানে রয়েছে এবং <clears throat> তার সন্তানকে এবং মেয়েটিকে যেন মেনে নেওয়া হয়, এমনটি তার দাবি। তার সাথে এখানকার কিন্তু এলাকাবাসীরাও রয়েছে। এলাকাবাসীর কাছ থেকে আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা তো এই দেখছেন অবস্থাটা, কি বলছেন আপনারা বলেন।
আমরা দীর্ঘদিন যাবত দেখেই আসতেছি। আমরা একটাই দাবি সরকারের কাছে, এই যে বাচ্চাটা হয়েছে নবজাতক সন্তানটা, এর জন্য বাপের পরিচয়টা সে যেন পায়।
এতটুকুই বলবো। আর আপনাদের কাছে দাবি করবো ছেলে মেয়েটাও যেন তার এই অসহায় মেয়েটা যেন তার গতি হয়।
এইখানে এই যে এই ঘটনা সম্পর্কে আপনি কতটুকু কি জানেন?
আমি মোটামুটি ভালো জানি।
কি ঘটনা ঘটছে বলতো?
ঘটনা হলে দীর্ঘদিন
ছেলেটা কি করে বা ছেলেটার নাম কি, সেটা বাবা কি করে একটু বলেন।
ছেলেটার বাবা কৃষি কাজই করে, আর ছেলেটা হচ্ছে তার তৃতীয় সন্তান, ছোট ছেলে, উনি কিছু করে না।
নাম একটু বলেন তো।
নাম তার জীবন রায়। তার খালাতো বোনের সাথে মনে করেন যে এই সম্পর্কের কারণে, যে ওনার আপন খালাতো বোন হবে, মোহিনী রায়।
আচ্ছা, এটা খালাতো বোন হবে। জীবন রায় বাবার নাম কি? আচ্ছা আচ্ছা, ওনারা কৃষিকাজে করেন সবাই নাকি?
জি জি, কৃষিকাজি করে।
আপনারা কতটুকু কি জানেন বলেন তো?
জানি যে দীর্ঘদিন যাবৎ সম্পর্কের কারণে নাকি বাচ্চাটা তার গর্ভে আসে। এর আগেও 7-8 মাস আগে একবার আসছিল, আমরাও আসছিলাম তখন। আসার পরে ওনারা মানে নেয়নি, মেনে না নেওয়ার কারণে বাচ্চা হওয়ার পরে এখন মেয়েটা এখানে অনশনে আসছে।
এর আগেও নাকি একদিন অনশনে বসছিল, তখন কি ঘটনা ঘটল?
হ্যাঁ, তখন তো ওসি সাহেব নিজে বলছিল যে আপনারা দুই পক্ষ বসেন, বসে এটা কিভাবে সমাধা হয় আমরা সমাধা করে দিচ্ছি আইনগতভাবে। ওনারা এটাতে যায়নি,
আচ্ছা, মানে ছেলে পক্ষ যাচ্ছে না।
ছেলে পক্ষ যাচ্ছে না।
ঠিক আছে। আমরা যতটুকু এলাকাবাসীর কাছে শুনতে পারলাম যে এখানে এর আগেও মেয়েটি এসে কিন্তু তার সন্তানের স্বীকৃতির দাবিতে এবং স্ত্রীর দাবিতে কিন্তু এই বাড়ির সামনে গেটের সামনে অবস্থান করেছিল, কিন্তু কোনোভাবেই বাড়ির লোকজন বাইরে হচ্ছে না। আমরা কয়েকবার চেষ্টা করলাম, বাড়িতে কেউ নেই এমনটি শুনতে পাচ্ছি এবং বাড়ির গেট কিন্তু ভিতর থেকে লাগা রয়েছে যে আমরা ছেলের বা তাদের পরিবারের কারোর সাথে আমরা সেভাবে কথা বলতে পারছি না। তবে এলাকাবাসী যেটি দাবি যে বারবার এই বাচ্চাটিকে নিয়ে এই মেয়েটি এখানে অবস্থান করছে এবং সে বাচ্চাটি একটি পিতৃ পরিচয় চাচ্ছে এবং তার স্ত্রীর দাবির জন্য সে এখানে বারবার কিন্তু অবস্থান করছে, এমনটি এলাকাবাসী আমাদেরকে জানিয়েছে এবং এলাকাবাসীও কিন্তু এখানে অবস্থান করছে যে এটি সর্বোপরি কি হচ্ছে সেটি জানার জন্য। আর ধন্যবাদ সকলকে, আমরা রয়েছি এখানে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।